নমস্কার বন্ধুরা, Mona's kitchen and vlog 245 চ্যানেলে তোমাদের অনেকখানি স্বাগত জানাই। তো আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। এটা কিন্তু দারুণ একটা রেসিপি। আজকে আমি বানাচ্ছি আলুর পরোটা। এর জন্য আমি প্রথমে একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার পরে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার মিক্সিং বোলে আমি গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 8-10 কোয়া রসুনের কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আলুর পরোটা তো অনেকে অনেকভাবে বানান, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, দারুণ হয় কিন্তু। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, এখানে আর হাফ কাপ ময়দা দিয়েছি। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে বাটারটাকে গুলে নিচ্ছি। একটু একটু করে জল দিয়ে আমি বাটারটাকে গুলে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি আবারও সব উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আমি 10 থেকে 15 মিনিট মতো রেস্টে রেখে নিচ্ছি। এরপর গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। এবার এক হাতা করে ব্যাটার নিয়ে আমি কড়াতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 1-2 মিনিট মতো অপেক্ষা করছি। তার আগে আমি এই চামচের সাহায্যে একটা চারিদিকে ছড়িয়ে দিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে আমি 2 মিনিটের জন্য অপেক্ষা করছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। দিয়ে একটু চারদিক থেকে ছেড়ে আসলে আমি এরপরে খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। এরপর আমি এইভাবে উল্টে দিয়ে আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। তো আলুর পরোটা তো অনেকভাবেই বানানো যায়, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, এভাবেও কিন্তু দারুণ লাগে খেতে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইভাবে একবার হলেও বাড়িতে আলুর পরোটা ট্রাই করে দেখতে পারে। এতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না আর খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। অল্প তেলে খুব সুন্দর হয় এবং এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Bye.